Happy Holi, happy Holi, happy Holi. Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমাদের শুভ দোলপূর্ণিমা এবং আপনাদেরকে জানাই দোল পূর্ণিমার শুভেচ্ছা। তাই আমরা সবাই নৃসিংহদেব মন্দিরে চলে আসলাম পুজো অর্চনা করতে। নৃসিংহদেব পুজো হয়ে এসেছে, এবার আমরা গোপাল সোনাকে আবির নিবেদন করব। দেখতেই পাচ্ছেন আমাদের গোপাল সোনা কত লক্ষ্মীটি চুপটি করে বসে আছে, তার ভক্তদের আবির নিবেদন গ্রহণ করবে এবং আমরা আবির মাখাবো গোপাল সোনাকে। তাই আমি আমাদের লক্ষ্মী গোপালকে আমি আবির নিবেদন করেছি। এবার আমি বাবা ভোলানাথকে আবির নিবেদন করব। আমি পুজো অর্চনা করে বাবাকে আবির নিবেদন করব। মন্দিরে আসলে কার না ভালো লাগে বলেন তো? আমার একটাই প্রার্থনা, ভগবান যেন প্রত্যেকের সকল মনের আশা ইচ্ছে পূরণ করে এবং সবাইকে ভালো রাখে। আমার আবির প্রদান করা, নিবেদন করা হয়ে এসেছে। এবার আমি সবাই মিলে হোলি খেলবো। এই যে আমার দিদি এবং আমার ননদ সবাই মিলে আবির খেলার প্রস্তুতি নিচ্ছি। সাথেও ছিল আমাদের সনয়। সে আবির রং সে এতটা পছন্দ করে না, মানে সেগুলি বুঝতে পারে না যে এগুলো কী, তার জন্য তাকে দিয়ে দেওয়া হয়নি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। Thank you.